দেওয়া হয় তাহলে কত কী পড়বে খরচা?
স্যাম্পল ওষুধটা খেয়েছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ খেয়েছি।
মোটামুটি কেমন টাইমিং এসছে?
হ্যাঁ, খেয়ে মোটামুটি একটু আগের থেকে অনেকটাই টাইম বেড়েছে, কুড়ি থেকে পঁচিশ মিনিট হয়েছে টাইমটা।
বাহ।
হ্যাঁ। এবার আগে মানে আগে খুব মানে অল্প সময় ছিল, দু থেকে পাঁচ মিনিটের মধ্যেই মানে হয়ে যেত আর কি।
আগে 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 কত মিনিট ছিল এমনি আপনার আসল টাইম? আচ্ছা আচ্ছা। আপনার লোকেশনটা তো কোথায় ভাই, হাওড়া থেকে নাকি?
হ্যাঁ। না, হুগলি থেকে বলছি।
হুগলি থেকে, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই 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 কয়েকদিনের মধ্যে বীর্যটা গাঢ় হয়েছে কিনা খেয়াল করেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তিন দিনের মধ্যে বীর্য গাঢ় হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ।
এর আগে বিভিন্ন জায়গাতে ওষুধপত্র খেয়েছিলেন কোথাও?
বিভিন্ন জায়গায় বলতে ওই ডাক্তার দেখাচ্ছিলাম আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ডাক্তার দেখাচ্ছিলাম, ডাক্তারের ওষুধ খেয়ে মানে কতটা মানে এই আপনার ওষুধের মতন অতটা কার্যকর হয়নি, বুঝতে পারলেন তো?
জি জি জি।
হ্যাঁ, লেকিন আপনাদের ওষুধটা খেয়ে তো রেজাল্টটা ভালোই বুঝছি।
তবে আপনার এটা স্থায়ী সমাধানের জন্য দু মাস খেতে হবে। হ্যাঁ, তিন দিনে তিন দিনে তো আর স্থায়ী সমাধানটা আসবে না।
হ্যাঁ হ্যাঁ, মানে মোটামুটি ভালো, মানে আগে।
হ্যাঁ হ্যাঁ।